গয়না তেমন হয় না কেনা, পুজোতে একটা ভালো শাড়ি। বছরে একবার মাত্র ঘুরতে যাওয়া, তাও দীঘা বা পুরী। তরকারি ভাতে চলে যায় ঠিক আমাদের প্রতিদিন। একদিনই আসে মাংস ঘরেতে, সেটা রবিবার দিন। সারা বছর অগোছালো এলোমেলো ঘরবাড়ি, অথচ অতিথি আসবে শুনলেই ঘর সাজানোর তড়িঘড়ি। শোকেস ভর্তি কাঁচের বাসন, খাওয়া দাওয়া হয় স্টিলে, ওগুলো বেরোয় শুধুমাত্র বাড়িতে কেউ এলে। নিরামিষের সাথে আমিষ ছুলে সগরি হবার ভয়। অটোতে না গিয়ে বাসে করে গেলে দু টাকার সঞ্চয়। একটু বেলার দিকে বাজারে যাওয়া, সকালে আগুন দর, ঘুরে ফিরে সেই কাতলা, ট্যাংরা, ভোলা বা শঙ্কর, ইলিশ, বাবা সে তো বিশাল ব্যাপার। গোটা বর্ষায় একবারই। সেই মাছটার কি হবে, ঝোল না ভাপা, সেই নিয়ে মারামারি। প্রতি বছরই সেই অর্ধেক মাছ ডুবে মরে বেগুনের ঝোলে, বাকি অর্ধেক মাখে সর্ষে বাটা, কাঁচা ভাপা হবে বলে। মাথাটা তখনও অক্ষত থাকে, যাবে কচুর শাকে। দু এক টুকরো ভাজা হতে পারে যদি মাছ বেশি থাকে। এসব দেখে অনেকেই হাসে, এ কি আদেখলামি। আমার কিন্তু বেশ ভালোই লাগে জানেন, কারণ মধ্যবিত্ত আমি। হ্যাঁ, আমাদের জীবনটা বেশ ঝাঁ চকচকে নয়, বাজে খরচা করতে হয়তো আমাদের খানিকটা মায়া হয়। জন্মদিনে রেস্টুরেন্টে হয় না পার্টি করা। খুব সাদামাটা জীবনটা আছে অনেক অভিযোগে ভরা। অনেক কিছুই হয়তো আমাদের হয় না হাতে পাওয়া, তবুও মনে করি অনেক অহংকারের মধ্যবিত্ত হওয়া। একজন মধ্যবিত্তই পারে দিতে সামান্যরও দাম, একটু ভালো থাকতে করে অনেক পরিশ্রম। তিল তিল করে খরচ বাঁচিয়ে যে সঞ্চয় তারা করে, কাছের মানুষ বিপদে পড়লে তা নিমেষে ভাঙতে পারে। পারি না আমরা করতে খরচা জলের মতো করে। অর্থের মূল্য ঠিক কতটুকু শিখেছি অভাবে পড়ে। ব্যয় বাঁচাতে সবাই বসি একটি ঘরে চালিয়ে একটি পাখা। অপচয় করা অন্যায়, সেটা জীবনের থেকে শেখা। তাই যে যা বলুক ব্যঙ্গ করুক, এটাই ধ্রুব সত্য। মূল্যবোধের মূল্যায়নটা সঠিক করে মধ্যবিত্ত।